ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা শোনাই। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আমিরুল মুমিনিন হয়েছেন, আর আপনারা জানেন তিনি কেমন শাসক ছিলেন। আর শাসক হওয়া খারাপ কিছু নয়, বরং শাসক হয়ে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে, আল্লাহর আরশের ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ। হাদিসে আছে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন, তার মধ্যে প্রথম হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ। উমর রাদিয়াল্লাহু আনহু নিঃসন্দেহে একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি মসজিদে নববী সম্প্রসারণের কাজ করবেন, সাহাবীদের সাথে কথাবার্তা বলছেন। এমন সময় একজন ব্যক্তি, বেদুইন, অত ভদ্রতা জানে না, এসে তার জামা ধরে টান দিয়েছে। ইয়া আমিরুল মুমিনিন, আমার কথা শোনেন, একটু অভদ্র টাইপের, বোঝেন না এই কথা, ম্যানার জানে না। তো আমিরুল মুমিনের হাতে লাঠি ছিল, তিনি এটা দিয়ে বুকের মধ্যে গুঁতা দিয়ে বলেছেন, দেখছো না আমি মানুষের সাথে কথায় ব্যস্ত আছি, ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি। তিনি কিন্তু সত্যি একটা গুরুত্বপূর্ণ কাজে আছেন। সাথে উসমান রাদিয়াল্লাহু আনহু আছেন, অন্য সাহাবীরা আছেন। এরপরে সেই লোকটা চলে গেল। চলে যেতে যেতে বলছে যে আমি কি অপরাধ করলাম যে আমিরুল মুমিনিন আমাকে মারলো। সে খুব মন খারাপ করে চলে যাচ্ছে। এবার আমিরুল মুমিনিন মুহূর্তেই তার বোধোদয় হলো যে আমি মনে একটা ভুল করে ফেললাম। একজন সাহাবীকে পাঠালেন, তাকে ডেকে নিয়ে আসো। তাকে ডেকে আনা হলো। নিজের হাতের লাঠিটা এই ব্যক্তির হাতে উঠিয়ে দিয়ে তিনি বলছেন, হাদা সদরি ইন আরত, এই যে আমার বুক, তুমি চাইলে আমাকে মেরে প্রতিশোধ নিতে পারো, কাল কিয়ামতের মাঠে আমাকে আল্লাহর সামনে দাঁড় করিও না। হক, তিনি ভয় পাচ্ছিলেন যে মানুষের সাথে জড়িত হক থেকে যায় কিনা। এরপর এই ব্যক্তি বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি আপনাকে মাফ করেছি, আপনিও আমার জন্য দোয়া করেন। আমিরুল মুমিনিন বলছেন, তোমাকে আল্লাহ মাফ করে দেখ। আপনারা অনেক ঘটনা তো জানেন, ওই যে রান্না করছে মহিলা, বাচ্চা কান্নাকাটি করছে, জানেন না? আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন কি সমস্যা? সেই মহিলা বলছে, হ্যাঁ বাইনি ও বাইনা ওমর, এটা আমার আর ওমরের মাঝখানের বিষয়, ওমরের জামানায় আমি খাবার পাচ্ছি না। ওমর রাদিয়াল্লাহু আনহুর কলিজা কেঁপে উঠল। তিনি চলে গেলেন মদিনায়। সেখানে গিয়ে নিজের কাঁধে একটা আটার বস্তা নিয়ে হেঁটে হেঁটে আসছেন। আর তার পাশে একজন সাহাবী, তিনি বলছেন যে আনা আহমিলু ইয়া আমিরুল মুমিনিন, আমি আপনার এই বোঝাটা বহন করি, আমাকে দেন, আপনি প্রেসিডেন্ট হয়ে কেন বহন করবেন? আমিরুল মুমিনিন বলছেন, হাল আনতা তাহমিলু উযরি ইয়াউমাল কিয়ামা, তুমি কি কিয়ামতের মাঠে আমার বোঝা বহন করবে? আমি কি বোঝাতে পারছি না? তুমি কি কিয়ামতের মাঠে আমার বোঝা বহন করবে? এই বোঝা আমাকে বহন করতে দাও। নিজের কাঁধে নিয়ে গেলেন, রান্না করে খাওয়ালেন, তারপর শান্তি। তিনি বলতেন, ইরাকের ফোরাত নদীর তীরে যদি কোনো ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায়, আমি ভয় পাই আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসাবাদ করাবেন।
তো এই সিচুয়েশন আপনি হয়তো এখন পাবেন না, because ওয়ার্ল্ডটা এখন এমন নয়। আর এর জন্যে কারা দায়ী জানেন? এর জন্যে যারা দায়িত্বশীল তারা দায়ী নয়, এর জন্য দায়ী যাদের দায়িত্বশীল তারা দায়ী। যেমন জনগণ তেমন আপনি লিডার পাবেন, এটা বাস্তবতা। যেমন তেমনই। আপনি নিজে ভালো হন, আলাইকুম আনফুসাকুম, নিজে নফসকে ভালো করেন, নিজে ভালো হয়ে যান, নিজে নামাজ পড়েন, সৎ হন, আপনি নিজে দুর্নীতি করেন না, হালাল খান, আদর্শ পরিবারে থাকেন, পর্দা করেন, আপনি নিজে সৎ হন, আস্তে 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 বাতি জ্বলবে ইনশাআল্লাহ। একটা বাতি জ্বলুক, একটা বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ। নিজে সৎ না হয়ে মানুষকে ঠিক করতে গেলে কোনো কাজ হবে না। এটাই প্রথম আয়াত যেটা বলতে চাই, আলাইকুম আনফুসাকুম, নিজে ঠিক হও আগে। আল্লাহ পাক বলছেন নিজে আগে ঠিক হও। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইন ইহতাদাইতুম, যদি কেউ পথভ্রষ্ট হয়ে যায় তার পথভ্রষ্টতা তোমার কোনো ক্ষতি করবে না যদি তুমি বা তোমরা হেদায়েতের উপর থাকো। অতএব নিজের চরকায় তেল দেওয়া দরকার আগে বেশি। এই জন্য আমি বেসিক কথাগুলো বলছি। আসেন নিজেরা আমরা আগে পাঁচ ওয়াক্ত নামাজ ধরি, আমরা আগে কোরআন তেলাওয়াত করতে শিখি, আমরা ইসলামিক জ্ঞান অর্জন করি, জানা অনুযায়ী আমল করি, পরিবারের আদর্শ ঠিক করি, পর্দা ঠিক করি, তালিম চালু করি। ইনশাআল্লাহ দেখবেন আস্তে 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 এমন একটা প্রজন্ম গড়ে উঠবে যারা এই উম্মাহকে, এই দেশকে, জাতিকে এগিয়ে নেবে ইনশাআল্লাহ। যদি একে অপরের দিকে আঙ্গুল তুলতে থাকি, কোশ্চিন কালো সলিউশন আসবে না, বরং পরিস্থিতি আরো খারাপ হতে থাকবে।